আগে তারপর জাতীয় নির্বাচন হবে হবে শুধু একটা দল বিন তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব সি কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভোট জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে আরো শুনবো তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতিসহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোম সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলাই যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতা আলেম ওলামাম হাফেজ সবাই কুতার্থ আহ্বান ছিলাম যে এখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো

যারা নাকি আমরা দেশ ও আরাক শ্রেণী হল ক্ষমতা প্রেমিক হ্যাসি সরকার তারা দেশ প্রেরমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নবপূজারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনীর আগে যার ব্যাপারে তালবাহাল করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র ছড়তাম সর্ব মানুষ আজকে চূড়ায় ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর কেউ কেউ নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়ি বসে করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে প্রত্যাহান জানাবো ভালো করে বুঝে নেন জেনে নেন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবোর্ডthetae আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি хочет যে গণবোর্ড আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিস্থাব চায় আগে গণবোর্ড হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিন তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রবিন আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভোট জাতীয় নির্বাচনের আগে বাধ্য হবেন বাস্তবাব দাবি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকে ও পথে আপনারা হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিনিয়া ইনআালিল্লাহ আমাদের কোরআন শিক্ষাবোর্ডের নুরুদা ফাইতেকাল করছেন আল্লাহ তারটাকে জান্নাতের আল্লাহ ভালোবাসু দেশাবে কোর করে ইসতেমান ধরে বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাস্তায় চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের